হাই ইউটিউব ফ্যামিলি, তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আমি আসলাম। Hi guys, hi friend, hi বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা বলার জন্য আসলাম। আমি আজ ভীষণ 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 খুশি, তার জন্য আমাদের ইউটিউব ফ্যামিলি, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। আর একটা কথা বলার জন্য আসলাম। আমি তোমাদের সাথে কথাটা শেয়ার না করলে ভালোই লাগছে না আমার। আমি একটা কথা বলার জন্য আসলাম, কি কথা সেটা এখন বলছি আমি। এখন আমার উষা ভট্ট অফিসিয়াল একটা চ্যানেল আছে, খুলেছি আমি, ওইটা আমার মনিটাইজ হয়ে গেছে। তার জন্য তোমরা উষা ভট্ট অফিসিয়ালে তোমরা সবাই দেখবে, আমাকে সাপোর্ট করবে, শর্ট ভিডিও লাইক করবে, শেয়ার করবে, ফলো করবে, আমাকে যেরকম সাপোর্ট করেছো এরকম সাপোর্ট করবে। আর সাপোর্টও তোমরা সবাই প্রচুর প্রচুর সাপোর্ট করেছো বলে আমার আটষট্টি হাজার সাবস্ক্রাইব হয়েছে তোমাদের জন্যই, আর বাকিটা তোমাদের জন্যই হবে। তার জন্য তোমরা উষা ভট্ট অফিসিয়াল চ্যানেলটাতে গিয়ে তোমরা সার্চ করো, আর নতুন যারা আসবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তার জন্য আমি ভীষণ খুশি। আমাকে না আমার ইউটিউব ফ্যামিলির সাথে আমি বলে দিই যে আমার উষা ভট্ট অফিসিয়াল চ্যানেলটাতে তোমরা সবাই যাবে, আমাকে সাপোর্ট করবে প্রচুর প্রচুর। এখন যেরকম সাপোর্ট করেছো এরকমই সাপোর্ট করবে। আর চ্যানেলটা সার্চ করে দেখো উষা ভট্ট অফিসিয়াল। তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা সাপোর্ট দিয়েছো বলেই আমার আটষট্টি হাজার দুইশো সাবস্ক্রাইব হয়েছে তোমাদের জন্যই। এরকম এরকম সাপোর্ট করে পাশে থেকো, এখনও আছো, আরও বেশি বেশি সাপোর্ট করো, তার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার উষা ভট্ট অফিসিয়াল চ্যানেলে welcome সবাইকে। সবাই সাপোর্ট করে, যেরকম সাপোর্ট করেছো এরকমই সাপোর্ট করবে। আর সবাই আমাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, শেয়ার করবে। আর আমার এখন যেরকম সাপোর্ট করেছো এরকম এরকম প্রচুর প্রচুর সাপোর্ট করে পাশে থেকো। দেখো কিন্তু, হ্যাঁ, আমার মনিটাইজ হয়ে গেছে ওই চ্যানেলটা, তোমরা সবাই দেখো। Love you all YouTube family.